সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে শুভেচ্ছা Bangla Tribune talk of the day. আজকের বিষয় লোডশেডিং। হঠাৎ কেন লোডশেডিং বেড়ে গেল? আপনারা সকলে জানেন যে রাজধানী ঢাকার তুলনায় গ্রাম অঞ্চলে এখন বিদ্যুৎ থাকে না বললেই চলে। চব্বিশ ঘন্টার মধ্যে অনেকে অভিযোগ করছেন যে ছয় সাত ঘন্টা তারা বিদ্যুৎ সরবরাহ পাচ্ছেন, কিন্তু হঠাৎ করেই কেন এই বিদ্যুৎ সংকট তৈরি হলো? আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলবো বাংলা ট্রিবিউনের চিফ রিপোর্টার সঞ্চিতা সিতু আপার সঙ্গে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সিতু আপা একই সঙ্গে বিদ্যুৎ ও জ্বালানি বিষয়ক প্রতিবেদন করে আসছেন দীর্ঘ বেশ কয়েক বছর ধরে। সিতু আপা, আপনাকে স্বাগত বাংলা ট্রিবিউনের টক অফ the day এই অনুষ্ঠানে। আমাদেরকে একটু বলেন তো দর্শকদের উদ্দেশ্যে যে হঠাৎ করে কেন এই সংকট তৈরি হলো, বিদ্যুতের সংকটটা কেন তৈরি হলো? আগের আমলে তো এই যে পাঁচ আগস্টের আগে যে সরকার ছিল, আওয়ামী লীগ সরকার, তারা তো নিরবিচ্ছিন্ন একটা বিদ্যুৎ সরবরাহ করার একটা প্রচেষ্টা তাদের মধ্যে ছিল এবং আমরা দেখেছি শুনেছি যে সারা দেশের একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত বিদ্যুৎ চলে গিয়েছে এবং কোনো কোনো জেলা শতভাগ বিদ্যুতায়ন করা হয়েছে বলে ঘোষণাও আমরা শুনেছিলাম। তো হঠাৎ করে এই সংকটটা কেন তৈরি হলো?
আচ্ছা, এই সংকটের মূলত দুটি কারণ। একটা হচ্ছে যে আমাদের যেহেতু ডলার সংকট আছে এই মুহূর্তে, ডলার সংকটের কারণে আমরা জ্বালানি আমদানি করতে পারছি না। বিদ্যুৎ উৎপাদনের জন্য আমাদের যে পরিমাণ জ্বালানি প্রয়োজন সে পরিমাণ জ্বালানি আমদানি করতে না পারার কারণেই প্রথম সংকটটা তৈরি হয়। আর সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে হঠাৎ করে গরম গরমের তাপমাত্রা বেড়েছে, বেড়া বাড়ার ফলে আমাদের বিদ্যুতের চাহিদাও বেড়ে গেছে।
বৃদ্ধি পেয়েছে,
একদিকেই উৎপাদন কমে যাওয়া, দ্বিতীয়ত হচ্ছে আপনার চাহিদা বেড়ে যাওয়া, দুইটার মধ্যে সামঞ্জস্য রাখতে গিয়ে হিমশিম খাচ্ছে বর্তমান পরিস্থিতিতে সরকার। তো এখন মূল বিষয় হচ্ছে যে আপনার গরম বাড়ার ফলে যেটা হয় বাংলাদেশে, বিশেষ করে ঢাকা শহরে, আমাদের কুলিং লোড বাড়ে, মানে আমাদের শীতাতপ যন্ত্রগুলো, এসি এসি যন্ত্রগুলো বেশি চলে।
নিয়ন্ত্রিত যন্ত্রগুলো চলে বেশি।
এতে এখানে প্রায় তিন হাজার মেগাওয়াট অতিরিক্ত বিদ্যুৎ লাগে এই সময়টাতে, পিক আওয়ারগুলোতে, বিশেষ করে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময়টাতে প্রায় তিন হাজার মেগাওয়াট বাড়তি বিদ্যুৎ লাগে।
আচ্ছা,
এই কারণে এই সংকটের আজকের মূল দুইটা কারণ হচ্ছে এটা।
কিন্তু একটা বিষয় আপনি বললেন যে ডলার সংকট, এই ডলার সংকট কিন্তু আমরা গত দু তিন বছর ধরেই দেখছি আর কি, যে বাংলাদেশের রিজার্ভ কমে আসছে, ডলার কমে আসছে, যার ফলে নানা রকম অর্থনৈতিক নানা খাতেই এর প্রভাব পড়ছে আর কি। তো তারপরেও কিন্তু আগের সরকার একটা বিদ্যুৎ সরবরাহের একটা তারা চেষ্টা করেছিলেন। আমরা এর মধ্যেই অনেক কিছু শুনেছি। আপনি বললেন যে জ্বালানি সংকট তৈরি হচ্ছে, এর মধ্যে সামিটের একটা এলএনজি টার্মিনাল মনে হয়েছিল আছে বঙ্গোপসাগরে আমাদের এখানে, তো সেটিও আমরা জানি যে তিন চার মাস ধরে বন্ধ আছে। এইটার কি অবস্থা? মানে সেটা দিয়ে তো মূলত এলএনজিটা বাংলাদেশে আমদানি হয়। সামিট তো বাংলাদেশে বিদ্যুৎ মানে উৎপাদনেরও একটা বড় অংশীদার, মানে সামিটের অবস্থাটা কি?
জি। আচ্ছা, আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে প্রথমত আমাদের ঘূর্ণিঝড় রেমাল হলো মে মাসে। মে মাসে মাঝামাঝি সময়ে তেইশ চব্বিশ তারিখের দিকে ঘূর্ণিঝড়টা হয়। ওই সময় এলএনজি টার্মিনালটা সামিটের, আমাদের মূলত দুইটা টার্মিনাল থেকে আমরা এই মুহূর্তে এলএনজি পাই।
এলএনজি। হ্যাঁ,
একটা হচ্ছে এক্স যুক্তরাষ্ট্রের কোম্পানি, তারা এক্সিলারেট, ওদের কাছ থেকে, আর হচ্ছে সামিটের কাছ থেকে পাই। এখন সামিটের যেটা হয়েছে সেটা ঘূর্ণিঝড়ের সময় ওদের টার্মিনালটা ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা।
তারপরে জুলাই মাস পর্যন্ত, জুলাই মাসের মাঝামাঝি এসে ওরা সিঙ্গাপুরে নিয়ে গিয়েছিল ঠিক করতে। জুলাই মাসের মাঝামাঝি এসে ওরা সেটাকে মেরামত করে ফেরত নিয়ে আসে। ফেরত নিয়ে আসার পরে টার্মিনাল মেরামত করার পরে সেই পাইপলাইন জোড়া দেওয়ার যে কাজটা, সেই কাজটা এখন পর্যন্ত সম্পূর্ণ করা যায়নি। এটাই সামিটের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে।
আচ্ছা
কারণ হচ্ছে সাগর উত্তাল থাকতেছে, প্রাকৃতিক, ওরা বলতেছে বৈরী পরিবেশের কারণে তারা পাইপলাইনটা মেরামত করতে পারতেছে না, পানির নিচটা ঘোলা, ফলে পাইপলাইনটা তো পানির নিচ দিয়ে আসে, ওই পাইপলাইনটা ওরা মেরামত করতে পারতেছে না।
আচ্ছা।
ফলে সামিটের কারণে প্রায় পাঁচশো মিলিয়ন ঘনফুটের মতো গ্যাস এই মুহূর্তে শর্ট আছে, এলএনজি শর্ট আছে।
এলএনজি যদি যথাযথভাবে সরবরাহ না হয় তাহলে তো বিদ্যুতের এই সংকটও তৈরি হবে না।
অবশ্যই, অবশ্যই।
কিন্তু আরেকটা বিষয় আমরা খবরের কাগজে দেখলাম যে বড় পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে গিয়েছে। সেখানে যে পাম্পিং স্টেশন তাদের যেটা তেল দ্বারা পরিচালিত সেটি নষ্ট হয়ে গিয়েছে। তারপরে আদানির কাছ থেকে যে আমরা বিদ্যুৎ পেতাম, ভারতের অন্যতম একটা বড় শিল্প গ্রুপ, তাদের যে পাওয়ার স্টেশন সেখান থেকে বিদ্যুৎ, তারাও বোধহয় একটা দীর্ঘ মানে একটা বড় পরিমাণের বকেয়ার কারণে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে রেখেছে। বন্ধ করে রেখেছে না এখনো বিদ্যুৎ আসছে? মানে সব মিলিয়ে আপনার এই বিদ্যুৎ কেন্দ্রগুলোর কি অবস্থা সেটি যদি আপনি একটু বিস্তারিত বলেন।
আচ্ছা, প্রথম বিষয়ে আমি আদানির বিষয়ে বলি। সেটা হচ্ছে যে আদানির বিদ্যুৎ বন্ধ হয়নি, বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক অবস্থায় আছে। আদানির ওদের কাছে আমাদের পাওনার পরিমাণ অনেক বেশি, প্রায় চুয়ান্ন কোটি ডলারের মতো ওনারা আমাদের কাছে পায় এই মুহূর্তে। এটা পিডিবির আজকের হিসাব। তো পিডিবি যেটা বলছে সেটা হচ্ছে জুন মাস পর্যন্ত তারা চেষ্টা করেছে বকেয়া দেওয়ার জন্য। এখনও তাদের একই, মানে এইখানেও ওই সংকটটাই তৈরি হয়েছে যে ডলার সংকটের কারণে তারা এই মুহূর্তে বকেয়া পরিশোধ করতে পারছে না।
বকেয়া পরিশোধ কর।
কিন্তু আদানি আদানি বিদ্যুৎ সরবরাহ বন্ধ নেই। আজকেও আদানি প্রায় এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ আমাদের সরবরাহ করেছে।
আচ্ছা,
এটা হচ্ছে একটা পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্ট আপনি বলেছেন বড়পুকুরিয়া। বড়পুকুরিয়ার ক্ষেত্রে পাঁচশো সাড়ে পাঁচশো মেগাওয়াটের মতো বিদ্যুৎ বড়পুকুরিয়া থেকে আসে। বড়পুকুরিয়ার ক্ষেত্রে আসলে কিছুটা জ্বালানি সংকটের কারণেই বন্ধ। কারণ হচ্ছে বড়পুকুরিয়া আমাদেরকে বিদ্যুৎ কেন্দ্রগুলো সাধারণত বছরে একবার করে সার্ভিসিংয়ে যায়। সেক্ষেত্রে এইবার যেটা হয়েছে সেটা হচ্ছে যে বড়পুকুরিয়া সার্ভিসিংয়ে যা মানে করা হয়নি ওইভাবে, যার জন্য ওদের যে দুইটা পাম্পিং স্টেশন ছিল, একটা আগে থেকে বন্ধ ছিল, গত পরশু দিন আরেকটা পাম্পিং স্টেশন বন্ধ হয়ে যায়, যেটার মাধ্যমে কয়লার সরবরাহের কাজগুলো করা হয়। সেটা বন্ধ থাকার কারণে বড় পুকুরে এই মুহূর্তে পুরোটাই বন্ধ। আর শুধুমাত্র বড় পুকুরে বা আদানির কারণে বিদ্যুৎ সংকট হচ্ছে বিষয়টা এরকম না।
না, এটা এরকম একটা আলোচনা সোশ্যাল মিডিয়া সহ নানা জায়গায় একটা আলোচনা সমালোচনা হচ্ছে আর কি। আপনি এর সঙ্গে কি আরেকটি বিষয় একটু যোগ করবেন যে আমরা দেখেছি যে বিগত সরকার যে বিগত সরকার অনেকগুলো কুইক রেন্টাল করেছিল, এস্টাবলিশ করেছিল এবং তারা মানে বাংলাদেশের যে বিদ্যুতের চাহিদা সে চাহিদার তুলনায় অনেক বেশি সক্ষমতা তৈরি করেছে বলে প্রচার করেছিল। তো কুইক রেন্টাল এবং এই ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র সহ অন্যান্য যে বিদ্যুৎ কেন্দ্রগুলো স্থাপিত হয়েছিল যে সরবরাহ যথেষ্ট করার জন্য, চাহিদার চাইতে বেশি উৎপাদন করছে, এই মুহূর্তে আসলে কি অবস্থা? মানে বাংলাদেশের আসলে প্রকৃত বিদ্যুতের চাহিদা কত এবং আমাদের সক্ষমতা কতটুকু রয়েছে বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে?
আচ্ছা, আমাদের যেটা মানে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে তার প্রায় মানে যদি আমি পূর্ণ উৎপাদন ক্ষমতায় যেতে পারি তাহলে বিদ্যুৎ কেন্দ্রগুলো প্রায় বিশ থেকে বাইশ হাজার মেগাওয়াটের মতো বিদ্যুৎ উৎপাদন করতে পারে। কিন্তু নর্মালি কোনো বিদ্যুৎ কেন্দ্র পূর্ণ সক্ষমতায় চলে না। সেই হিসেবে আমাদের এই মুহূর্তে বিদ্যুৎ কেন্দ্রগুলো পূর্ণ ক্ষমতায় চালালে আমরা সব মিলিয়ে মানে যেই সক্ষমতা আছে সে ক্ষমতায় ষোলো হাজার থেকে সতেরো হাজার সর্বোচ্চ আমরা উৎপাদন করেছি এই পর্যন্ত। আর আমাদের যদি এখনকার চাহিদা বলি তাহলে প্রায় পনেরো হাজার মেগাওয়াটের মতো আমাদের চাহিদা আছে, কিন্তু আমরা বিদ্যুৎ পাচ্ছি তেরো থেকে চোদ্দো হাজার মেগাওয়াটের মতো। কোথাও কোথাও কখনো কখনো সন্ধ্যার দিকে আমাদের বিদ্যুৎ উৎপাদন বারো হাজারেও পৌঁছাচ্ছে, আবার ওদিকে পনেরো হাজার জায়গায় ষোলো হাজারে উঠে যাচ্ছে চাহিদা। যেহেতু গরম, গরমের কারণে চাহিদা সন্ধ্যার পরে কুলিং লোড বেড়ে যায়, ওই সময়টাতে চাহিদা বেড়ে ষোলো হাজার মেগাওয়াট উঠে যায়।
না, তাহলে তাহলে আমরা যদি ষোলো হাজার উৎপাদন করতে পারি, সক্ষমতা যদি থাকে, তাহলে সংকট তৈরি হচ্ছে কেন? সংকটটা কেন?
সংকট তৈরি হচ্ছে চাহিদা অনুযায়ী আমরা বলছি, চাহিদা অনুযায়ী ষোলো হাজার মেগাওয়াট পর্যন্ত আমাদের চাহিদা হচ্ছে, কিন্তু আমরা তো ওই যেহেতু মেরামতের কারণে পারছি না, জ্বালানি সংকট হচ্ছে, সেই পরিমাণে পূর্ণ ক্ষমতায় বিদ্যুৎ কেন্দ্রগুলো চালানো যাচ্ছে না।
আচ্ছা
তে শুধুমাত্র কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র না, আমাদের তেলের সংকট হচ্ছে, ফার্নেস অয়েল এবং ডিজেল আমার প্রচুর বিদ্যুৎ কেন্দ্র চলে, সেগুলো আমরা সব পূর্ণ ক্ষমতায় চালাতে পারছি না। আমরা গ্যাসের বিদ্যুৎ কেন্দ্রগুলো পূর্ণ ক্ষমতায় চালাতে, এ সামিটের এলএনজির যে গ্যাস সেটা তো বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত হতো, সেটাও বন্ধ আছে।
আচ্ছা
কিছু কিছু বিদ্যুৎ কেন্দ্র কয়লার কারণে বন্ধ আছে, আর কিছু বিদ্যুৎ কেন্দ্র আপনার তেলের কারণে বন্ধ আছে। সব মিলিয়ে প্রায় আড়াই থেকে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ এই মুহূর্তে ঘাটতি হচ্ছে।
আচ্ছা, আরেকটা বিষয় যে আপনাকে একটু, যেটা এই পট পরিবর্তনের পরে ব্যাপক আগেও আলোচিত হয়েছে, এখনও আলোচিত হচ্ছে, যে এই বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের নামে এই ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, বিশেষ আইন করে দরপত্র ছাড়া বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের সুযোগ দেওয়া বিশেষ বিশেষ ব্যক্তিকে, এটা নিয়ে একটা বিশাল লুটপাট হয়েছে বলে আমরা বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে দেখেছি, বিভিন্ন আলোচনা শুনেছি। কালকেই আপনি জানেন যে বিগত সরকারের জ্বালানি বিষয়ক উপদেষ্টা তৌফিক এলাহিকে গ্রেপ্তার করা হয়েছে। মানে এই তারপরে যে সামিটের কথা বললেন, সামিটের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে তদন্ত সম্ভবত শুরু হয়েছে। যদি সামিট তার এই এলএনজি টার্মিনাল যদি আর চালু করতে না পারে, যেহেতু তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ উঠেছে এবং সেটা তদন্তও শুরু হয়েছে, তাহলে স্বভাবতই তারা আসলে এখন পালিয়ে বেড়াবে। তারা আর বাংলাদেশে তাদের কার্যক্রম ফেরানোর সম্ভাবনা আমি আপাত দৃষ্টিতে মনে করছি কম আর কি। তাহলে কি এই সংকটটা তো আরও ঘনীভূত হবে বলে আপনি মনে করেন কিনা? এক নাম্বার। আর দুই নাম্বার প্রশ্ন হলো যে এই যে লুটপাট হাজার হাজার কোটি টাকা, আরেকটা বিষয় ছিল যে এই ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা দিয়েছে বিভিন্ন ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মালিকরা, তারা নিয়ে এইসব অর্থ নিয়ে পাচার করেছে বিদেশে। সব মিলিয়ে আপনার ভাষ্যটা কি আসলে, আপনার কাছে তথ্য, আপডেট তথ্যগুলো কি?
আচ্ছা, আমি তো ক্যাপাসিটি চার্জ দিয়ে শুরু করি। আমাদের দেশে আসলে ক্যাপাসিটি চার্জের ব্যাপারে দুর্নীতির যে ইস্যুটা বারবার আসে, বিশ্বের সব দেশে বিদ্যুৎ কেন্দ্র করার সময় চুক্তিতে ক্যাপাসিটি চার্জটা থাকে, হ্যাঁ, এবং এই ক্যাপাসিটি চার্জটা থাকবেই, সব বিদ্যুৎ কেন্দ্রের সাথে ক্যাপাসিটি চার্জ যুক্ত করা থাকে।
আচ্ছা
তা আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনি যেটা বললেন সেই পয়েন্টটাই ধরে বলতে হয় যে সরকার যেহেতু দ্রুত সরবরাহ আইনটা করেছিল, সে তার মাধ্যমে তাদের দলীয় কিছু লোকজনের উপরে এর কিছু প্রভাব তো পড়েছে। তারা কিছু কিছু বিদ্যুৎ কেন্দ্র নির্দিষ্ট কিছু লোকজনকে দিয়েছে, যার ফলে ওরা যখন চুক্তি করেছে, এবং ক্যাপাসিটি চার্জ আসলে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়, চুক্তিভিত্তিক হওয়ার কারণে যার সাথে যেভাবে চুক্তি হয়েছে সেইভাবেই সে ক্যাপাসিটি চার্জটা নেবে।
আচ্ছা,
আর বিশেষজ্ঞরা বারবারই এই অভিযোগ করছিলেন যে ক্যাপাসিটি চার্জটা অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে বেশ অতিরিক্ত।
অতিরিক্ত হয়ে গিয়েছে।
এক নম্বর হচ্ছে অতিরিক্ত, দ্বিতীয় হচ্ছে আমাদের দেশে দুইটা সিস্টেম আছে। একটা হচ্ছে যে আপনার কাছ থেকে যদি আমি বিদ্যুৎ নেই তাহলে আপনাকে ক্যাপাসিটি চার্জ আমার দিতে হবে না, সেক্ষেত্রে কিন্তু এইসব ক্ষেত্রে দেখা গেছে যে আমরা বড় বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ নিতে গিয়ে ওনাদের বিদ্যুৎটা নেই নেই, ফলে ওনারা যখন বসেছিলেন তবে ওনাদেরকে প্রচুর পরিমাণে ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা
এখন আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছে, এটা তো স্বাভাবিক ঘটনা, কিন্তু ওখানে অস্বাভাবিক ঘটনা হচ্ছে ক্যাপাসিটি চার্জের পরিমাণটা অনেক বেশি ছিল, সেখানেই দুর্নীতির বিষয়টা বারবার উঠে আসছে। এটা হচ্ছে একটা পয়েন্ট।
আচ্ছা, এটা একটা পয়েন্ট। হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা পয়েন্ট হচ্ছে আপনি বললেন উত্তরণের ইস্যু। উত্তরণের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এখন ডলার সংকটটা কাটিয়ে ওঠাই জরুরি।
আচ্ছা
বাংলাদেশের পুরো অর্থনৈতিক কন্ডিশনেই জন্যই এখন ডলার সংকট কাটাতে হবে। ডলার সংকট না কাটলে আমাদের আর আমদানি সংকটও কাটবে না, আর আমদানি সংকট না কাটলে আমাদের বিদ্যুতের সংকট কাটার কোনো সুযোগ নেই।
আচ্ছা,
আজকেই আমাদের বিদ্যুৎ উপদেষ্টা সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন, উনি নিজেই বলেছেন যে আমরা চেষ্টা করছি আদানির গ্যাস বিদ্যুৎ বকেয়াটা দেওয়ার জন্য, পাশাপাশি আমদানি ব্যয় যাতে বাড়ানো যায়, মানে আমদানি যাতে বাড়ানো যায় সেই জন্য অর্থ সংস্থানের চেষ্টা করছেন তারা।
বকেয়াটা দেওয়ার জন্য।
যদি এই দুটা সম্ভব হয় তাহলে আমাদের জ্বালানি উত্তোলন করা সম্ভব, বিদ্যুতের এই সংকট কাটিয়ে ওঠা সম্ভব। আর আরেকটা ইস্যু আছে, সেটা হচ্ছে ভাদ্রের গরম বেশি দিন থাকে না। এই আম হ্যাঁ সেটা সেটা মানে আবহাওয়াবিদরা বলছেন যে আর পনেরো দিন, এরপরেই বিদ্যুতের চাহিদা অটো কমে আসবে।
আর সামনে তো শীত চলে আসতেছে আর কি, শীত আসলে পরে তো চাহিদাও, হ্যাঁ চাহিদা কমে আসবে।
কমে আসার ফলে তখন এই সংকট থাকবে না বলে ধরে নেওয়া হচ্ছে।
তার মানে যে নতুন সরকার, অন্তর্বর্তী সরকার, তারা একটা লম্বা সময়ও পাবে আর কি, মানে পুরো শীতকালটা তাদের এই অর্থনৈতিক মন্দা অবস্থা কাটিয়ে উঠতে, ডলার সংকট কাটিয়ে উঠতে একটা সময় পাবে।
জি জি
সর্বশেষ একটা কোশ্চেন আমরা শেষ করে দিব, সেটি হলো যে, যেটি আমি একটু আগেই বলেছিলাম যে এই যে সামিটের মতো যারা পালিয়ে বেড়াচ্ছে, না পালিয়ে সঠিক এটা বলাটা সমীচীন হবে না, যাদের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ উঠেছে এবং সামিট যেহেতু তার এলএনজি টার্মিনাল দিয়ে পুরো গ্যাসটা, এলএনজি গ্যাসটা পুরো বিদ্যুৎ কেন্দ্রগুলোতে সরবরাহ করে, মানে শুধু ডেডিকেটেড ফর বিদ্যুৎ কেন্দ্র, তাহলে তারা যদি এই পাইপ সংযোগটা একটা লম্বা করে, মানে সময় নেয়, তাহলে তো এই সংকট আসলে কাটছে না।
হুম সময়
এই ক্ষেত্রে আসলে সরকারের কোনো সেকেন্ডারি কোনো চিন্তা ভাবনা রয়েছে কিনা আর কি?
অবশ্যই এটা এটার সেকেন্ডারি চিন্তাটা প্রথম থেকেই চিন্তা করা হচ্ছিল যে সামিট সামিট ছাড়াও প্রথম থেকেই আলোচনায় ছিল সামিট আর এক্সিলারেট ছাড়াও যাতে ছোট ছোট দেশগুলা থেকে এলএনজি টার্মিনালের মাধ্যমে ছোট ছোট দেশগুলো আমাদেরকে এলএনজি দিতে পারে।
এলএনজি দিতে পারে।
এখনও সেই আলোচনায় অব্যাহত আছে এবং উপদেষ্টা আজকেই বলেছেন যে আমরা এলএনজি সরবরাহের জন্য ছোট অন্যান্য দেশগুলোর সাথে যোগাযোগ শুরু করেছি, যদি সামিটেরটা চালু না হয় তাহলে আমরা বিকল্প উপায়ে এলএনজি আমদানির চেষ্টা করব। পাশাপাশি আমার নিজের মতামত হচ্ছে সরকারের উচিত আমাদের যে দেশীয় গ্যাস ক্ষেত্রগুলা সেগুলোর উৎপাদন অনেক জায়গায় অনেকভাবেই আটকে আছে, কোনো কোনো জায়গায় কারিগরি ত্রুটি, কোনো কোনো জায়গায় অনুসন্ধানের কাজ বন্ধ, এইগুলো যদি জোরদার করা যায় তাহলে আমরা দেশীয় গ্যাসের উৎপাদনও বাড়াতে পারব।
ধন্যবাদ প্রীতম আপনাকে সময় দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আমরা লোডশেডিং সামনে আসলে কি হবে, যদিও সামনে শীত চলে আসছে, আমরা আশা করব যে এই শীতের সময়টাতে যেহেতু বিদ্যুৎ চাহিদা কমে যাবে, তখন আর এত বেশি লোডশেডিং আমাদেরকে ভুগতে হবে না লোডশেডিংয়ে, এবং সেই যে সময়টা পাওয়া পাবে নতুন সরকার, ততদিনে হয়তো এই সংকট তারা কাটিয়ে উঠতে পারবে। সবার জন্য সেই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কালকে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে ধন্যবাদ।